Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study. আজকে ভিডিওয়ে আমি তোমাদের সাথে কথা বলবো তরুণের স্বপ্ন প্রকল্পের যে ট্যাবের টাকা এখনও পর্যন্ত স্টুডেন্টদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, তো সেই টাকা তোমাদের কবে আসতে পারে এবং যাদের ওটিপি ভেরিফিকেশন বা সেলফ ডিক্লারেশন করার কথা ছিল সবাইকে কি করতে হবে কি হবে না, টোটালসটা ডিটেলসে ভিডিও আলোচনা করব। ভিডিও শুরুর আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে দাবিয়ে অলে সেট করে দাও, কেননা তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাবের টাকা নিয়ে কিন্তু মুহূর্তে মুহূর্তে আপডেট আসছে, সেই সমস্ত আপডেট কিন্তু মিস করলে কিন্তু লস তোমারই হবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে আমি তোমাদের সাথে বলবো যে তোমাদের ফাইনালি যে সমস্ত স্টুডেন্টদের ওটিপি ভেরিফিকেশন অনেকের করতে হচ্ছে, অনেকের করতে হচ্ছে না, সেলফ ডিক্লারেশন সবাইকে করতে হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই এইগুলো করার আগে অবশ্যই নিজের যে ইনস্টিটিউট আছে অর্থাৎ স্কুল, সেই স্কুলের সাথে যোগাযোগ করো। স্কুল যদি বলে তোমাকে OTP verification self declaration clear করতে, তাহলেই কিন্তু তুমি করবে, আদারওয়াইজ কিন্তু ওই জায়গায় কিন্তু হাত দেওয়া দরকার নেই, ঠিক আছে? এটা ক্লিয়ার স্টুডেন্টদের কাছে আশা করছি আমি যেভাবে গাইড করছি এটাই তোমাদের ক্লিয়ার হওয়ার কথা, ঠিক আছে? এবং আমি প্রত্যেকটা স্টুডেন্টের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, অবশ্যই দিই। তো তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এবার আসছি তোমাদের ট্যাবের টাকাটা কবে ঢুকতে পারে, ঠিক আছে? দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি এই সপ্তাহে অর্থাৎ 26 তারিখের মধ্যে কিন্তু তোমাদের টাকা ঢোকার একটা প্রবল চান্স আছে। কেন বলছি? কেননা আগের মাসের 5 তারিখে একটা টাকা ঢোকার চান্স ছিল, ঠিক আছে? সেটা না হয় 26 তারিখ কেন হলো? 26 তারিখে কিন্তু আমাদের অফিসিয়ালি যে সমস্ত ছুটির অ্যানাউন্সমেন্ট হবে সেই দিনই লাস্ট ডেট, ঠিক আছে? তো সেই দিন যদি ঢোকে তো খুবই ভালো কথা, আদারওয়াইজ কিন্তু তোমাদের পুজোর পরে টাকা ঢুকছে, ঠিক আছে? কেননা 26 তারিখের পর থেকে সমস্ত স্কুল অফিসের কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পুজোর ছুটি পড়ে যাবে, ঠিক আছে? তো 26 27 তারিখে বাদ থেকে 27 তারিখ থেকে পুজো, তো তোমরা সকলেই কম বেশি জানো, সকলেই কম বেশি বলা বলবে, সকলেই জানো। তো সেক্ষেত্রে ধরে নিতে পারো 26 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়ার একটা খুবই চান্স, হাই চান্স আছে, ঠিক আছে? এবং যদি কোনো কারণে না দেয় সেটা কিন্তু তোমাদের পুজোর পর কিন্তু অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে তরুণের স্বপ্ন প্রকল্পের তরফ থেকে কিন্তু পুজোর পরে সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে। আশা করছি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি টাকাটা তোমরা কবে নাগাদ পেতে পারো। অবশ্যই স্বামী বিবেকানন্দ স্টুডেন্টদের অনেকের এবার কিন্তু টাকা ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং দুর্গাপুজোর ফান্ড কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হয়তো তোমাদের এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যারা অ্যাপ্লাই করেছো তাদেরটাই বাকি ছিল, কিন্তু স্বামী বিবেকানন্দ আস্তে আস্তে দিচ্ছে, অর্থাৎ তোমাদেরও কিন্তু কিছুদিনের মধ্যেই পেয়ে যেতে পারো। ওকে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং এটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching guys.